নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজী মহারাজ ব্যাখ্যাত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ 34 নম্বর শ্লোক পাঠ করব, যেখানে দেখতে পাওয়া যাবে শিষ্য কিভাবে গুরুর কাছে উপস্থিত হবেন। প্রথমে শ্লোকটি পাঠ করব, তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশটি পাঠ করব। তম আরাধ্য গুরুং ভক্তা প্রহব প্রশ্রয় সেবনৈ প্রসন্নং তমনুপ্রাপ্য পৃচ্ছেদ জ্ঞাতব্যম আত্মনঃ। মহারাজজি লিখছেন, উপযুক্ত আধ্যাত্মিক সত্য লাভেচ্ছু ব্যক্তি যখন উপযুক্ত গুরুর কাছে যান, তখন সেই মহামিলনের ফলে এক প্রাণপ্রদ সত্য গুরু থেকে শিষ্যে সঞ্চারিত হয়। কঠোপনিষদ এই শুভ মিলনের মহিমা ব্যক্ত করতে গিয়ে বলেছেন, আশ্চর্য গুরু এবং অদ্ভুত গুণসম্পন্ন শিষ্য, এই দুটি বিরল। কিন্তু যেখানেই এই দুর্লভ সংযোগ ঘটে, সেখানে মহাজ্ঞানের স্ফুরণ হয়। কিন্তু যিনি আত্মজ্ঞান লাভ করতে চান, তাকে যথাসময়ে উপযুক্ত মানসিক প্রস্তুতি নিয়ে গুরুর কাছে যেতে হবে। গুরুকে প্রথমে যথাবিহিত ভক্তিপূর্ণভাবে পূজা, প্রণাম, বিনয় ও সেবার দ্বারা প্রসন্ন করা চাই। কেন? তার কারণ আমরা কোনো সামান্য ব্যক্তির কাছে যাচ্ছি না, আমরা যাচ্ছি এক বিরল অসামান্য মানুষের কাছে। তাই তাকে শ্রদ্ধা ভক্তি করতে হবে বই কি, তাকে বিনীতভাবে প্রণাম করতে হবে, নানাভাবে তার সেবা করতে হবে, কারণ তার কাছে এক দুর্লভ বস্তু আছে এবং সেটি আমরা চাই। আমাদের প্রতিটি কথা ও আচরণ থেকে যেন শ্রদ্ধা ঝরে পড়ে। এরকম সদাচারে তিনি যখন প্রসন্ন হবেন, তখনই পরম সত্য লাভের জন্য তার পথনির্দেশ আমরা চাইতে পারি। গুরুর কাছে গিয়ে এমন সময় তার অনুগ্রহ চাইতে হবে যখন তিনি প্রসন্ন ও প্রফুল্ল। মহারাজজি উদাহরণস্বরূপ লিখছেন, বাবার কাছ থেকে শিশুর যখন কিছু চাওয়ার থাকে, আবদার করার থাকে, তখন তার প্রকৃষ্ট সময় হল খাওয়া দাওয়ার পর তিনি যখন পরম তৃপ্তিতে তামাক খান।
বাবার কাছ থেকে মনোমতো জিনিস পেতে হলে ওই হলো উপযুক্ত সময়। কিন্তু তিনি যখন কাজে কর্মে নানান ঝঞ্ঝাটে ব্যস্ত, তখন শিশু যদি তার কাছে গিয়ে ঘ্যান ঘ্যান করে, তবে তার কপালে ধমকই জুটবে। যদিও গুরুর ক্ষেত্রে এসব সামাজিক সমস্যা থাকে না, যদিও গুরু শিষ্যের সম্পর্ক আর পাঁচটা জাগতিক সম্পর্কের মতো নয়, তবুও তার কাছে হাজির হওয়ারও একটা সময় অসময় আছে। তাই তত্ত্ব জিজ্ঞাসু তখনই গুরুর কাছে গিয়ে তার সাহায্য ভিক্ষা করবেন যখন তিনি প্রসন্ন ও প্রফুল্ল। নমস্কার। এর পরবর্তী শ্লোকে আমরা পাঠ করব তত্ত্ব জিজ্ঞাসু গুরু সমীপে গিয়ে কি বলবেন এটি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।